কে বলেছে কম খরচে একটা সুন্দর ট্রিপ হতে পারে না? মাথা পিছু 400 টাকারও কমে করে এলাম একদিনের একটা বাজেট ট্রিপ। সকাল সকাল সবাই মিলে উঠে পড়লাম মেচেদাগামী ট্রেনে, আর মেচেদায় নেমেই খেয়ে নিলাম সকালের চাটা। আর এরপর বাস এবং টোটো ধরে পৌঁছে গেলাম 51তম পীঠ তমলুকের বর্গভীমার মন্দিরে। মন্দিরটা অসম্ভব সুন্দর এবং সাথেই অত্যন্ত ক্লিন। সকাল সকাল পুজো দিয়েই বাইরের একটা দোকানে খেয়ে নিলাম গরম গরম কচুরি আর সাথে ঘুগনি। হাতে প্রচুর সময় থাকায় বুক করে নিলাম একটা টোটো আর ঘুরে নিলাম আশেপাশের কিছু দর্শনীয় স্থান, যেমন তমলুক রাজবাড়ি, রামকৃষ্ণ সেবাশ্রম, শহীদ মাতঙ্গিনীর সমাধিস্থল, এইসব। ফেরার পথে আবার সকলের খিদে পেয়ে যাওয়ায় খেলাম তমলুকের স্পেশাল পেটাই পরোটা আর সাথে রসগোল্লা। এরপর মন্দিরের মধ্যেই কিছুক্ষণ জিরিয়ে নিলাম, তারপরে চললাম মন্দিরের ভোগ খেতে, যে ভোগের কুপন আগে থেকেই কাটা ছিল আমাদের। তোমরা চাইলে এটা আগে থেকে ফোন করে বুক করে নিতে পারো। ভোগে ছিল ভাত, আলু ভাজা, শুক্তো, ডাল, একটা মিক্স ভেজ, মাছ, চাটনি এবং পায়েস। জমিয়ে লাঞ্চ করার পরেই চললাম বাস ধরে মহিষাদল রাজবাড়ি দেখতে। প্রবেশ মূল্য 20 টাকা হলেও ভেতরে গিয়ে মনটা জাস্ট ভালো হয়ে গেল। এরপরে ছিল বাড়ি ফেরার পালা। তবে একদিনের এই ট্রিপ মনটা জাস্ট ভরিয়ে দিল। এই জায়গায় কে কে অলরেডি ঘুরে এসেছো নিচে কমেন্ট করে জানাতে একদম ভুলো না।